Hasina, Brutal Hasina, লেগেছে লেগেছে, রক্তে আগুনে লেগেছে, লেগেছে লেগেছে। আমার ভাই মরল কেন? আমার বোন বিধবা কেন? আমার ভাতিজা এতিম কেন? খুনি হাসিনা জবাব চাই। দফা এক দাবি, দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ।
শফিউদ্দিন তারা সেনাবাহিনীকে একটা পর্যায়ে নিয়ে গেছে। তারা যত ডিসগ্রান্টাল অফিসার আছে, যাদের মধ্যে ডিসিপ্লিন সমস্যা আছে, তাদেরকে উপরে উঠিয়ে নিয়ে আসছে, যার ফলে এদের কোনো এদের কোনো দয়া মায়া বা কোনো কিছু নেই। তারা তাদের দিয়ে এই তাদের এই ডার্টি কাজগুলো করার জন্য নিয়ে আসছে। এবং এই কারণে সেনাবাহিনী যেহেতু কমান্ড এন্ড কন্ট্রোলে চলে, সো এই কারণেই এই কমান্ড এন্ড কন্ট্রোলের কথা তাদেরকে জোর করে শুনতে হচ্ছে। বাট আমি মনে করতেছি যে কর্নেল আনিকের যে এই রিটায়ারমেন্ট যা অ্যাপেন্ডিক্স, যে ইচ্ছা করে স্বেচ্ছা অবসরে যে ঘটনাটা অন্যান্য অফিসারদেরকে ইন্সপায়ার করবে। আমি নিজে আজকে আজকে পিনাকির তার ভিডিওতে যে দেখলাম, এখানে অনেকজন অফিসারের কথা বলছে, তাদেরকে আমি পার্সোনালি চিনি। যেমন মেজর জেনারেল বাকি, he's a very good officer, কিন্তু তার নাম কেন এসছে? কারণ তার ইউনিট ঢাকা শহরে বিভিন্ন ড্রোন অপারেশনটা করে বিভিন্ন ইয়াকে আইডেন্টিফাই এবং অপারেশনাল সাপোর্ট দিয়েছে। এটা একটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। আমার আর কোনো সিম্প্যাথি জেনারেল বাকির জন্য নেই। সো আমি মনে করি উনারা নিজের ইচ্ছার বিরুদ্ধে যদি এগুলো করেন, তাদেরকে ইমিডিয়েটলি রেজিগনেশন দেওয়া উচিত। আমি মনে করি সেনাবাহিনী, যদিও আমি টকশোতে আগেও বলেছিলাম, বাট আমি আমি ভুল হয়েছে যে general Waker actually hardcore Awami Leaguer, but তবুও আমি আশা করি যে ইন ফিউচার সেনাবাহিনী আর গুলি করবে না এবং এই আন্দোলনকে একসময় না একসময় সহায়তা করবে, আমি আশাবাদী। হাফিজুর রহমান, বাট আমি সেনাবাহিনীর এই গুলি করার, পাবলিককে গুলি করার জন্য আমি লেফটেন্যান্ট কর্নেল পদবিটা আমি বাদ দিয়েছি যে আমি এই পদবি গ্রহণ করবো না। Thank you.
Sir, আপনার নামটা আবার বলেন।
Mohammad Mustafizur Rahman.
কবে রিটায়ার্ড করেছেন?
আমি রিটায়ার করেছি দুই হাজার সতেরোর পাঁচই মে, এলপিআর শেষ হয়েছে দু হাজার আঠারোতে।
একটা সাধারণ কোয়েশ্চেন এবং হাস্যকর কোয়েশ্চেন, আপনি যখন রিটায়ার্ড করে আসেন তখন আর এখনকার আর্মির ভিতরে ডিফারেন্ট কি?
পার্থক্যটা?
অ্যাকচুয়ালি যখন আর্মিতে আমি ছিলাম, তার শেষের দিকে আমি ট্রান্সফর্মটা দেখেছি। এই যে Awami League last seventeen years রেজিমের ভিতরে যেটা হয়েছে, মনে করেন যে বিএমএ তে ঢোকার আগেই সিকিউরিটি ক্লিয়ারেন্স শুরু করেছে। কেউ যদি আওয়ামী ফ্যামিলি না থাকে তাদেরকে নিচ্ছে না, কারো ফ্যামিলি যদি বিএনপি বা যত ইয়াই হোক তাদেরকে নিচ্ছে না। সো এরকম ভাবে যে সমস্ত অফিসারদের ডিসিপ্লিন সমস্যা আছে, যারা ভালো অফিসার তাদেরকে সাইড লাইন করে দিচ্ছে। সো আমার অ্যাকচুয়ালি আরো সাড়ে তিন বছর চাকরি ছিল, বাট আমি আমার কাছে মনে হলো যে আমি একজন স্পেশাল ফোর্সের অফিসার, আমি কমান্ডিং ব্যাটালিয়নের সিও ছিলাম, কমান্ডো ব্যাটালিয়নের, তারপর আমি ইন্টেলিজেন্সে অনেকবার চাকরি করেছি, বাট আমাকে সৈনিকদের রেশন টেশন যে যে সেন্ট্রাল আছে ওখানে আমাকে বলছে, আমি I didn't like it, so আমি আগে থেকে রিটায়ার্ড করে চলে আসছি।
আমার একটা ছোট্ট কোয়েশ্চেন, মানে আপনার এখন তো সেনাবাহিনীকে নিয়ে মানুষ ট্রল করছে, আগে যেরকম শ্রদ্ধা ছিল সেনাবাহিনী সম্বন্ধে, এখন বলছে মানুষ সোনাবাহিনী, সোনাবাহিনী বা বিভিন্ন নাম দিচ্ছে।
জি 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 জি
এই কথাটা যখন শুনেন তখন আপনার মনে একজন সাবেক সেনা কর্মকর্তা হিসাবে কিরকম লাগে?
আমি আমি বলি, আমার সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আমার প্রথম যে বড় কষ্ট যেটা ছিল সেটা হচ্ছে দুই হাজার আঠারো নির্বাচনে আপনাদের মনে আছে কিনা যে ছাত্রলীগের লোকজন কিছু লোকজনকে মারতেছিল, মারামারি যখন করতেছিল তারা একটা আর্মির পিক আপের দিকে দৌড়ায় গেছিল। সো এই দৌড়ানোটা দেখে আমরা খুব কষ্ট লাগছে, কারণ আমরা সারা জীবন সেনাবাহিনী যখন ডিপ্লয় হয়েছে এবং প্রতিটা সময়ই হ্যাঁ প্রতিটা সময়ই সেনাবাহিনীর প্রতি লোকজনের আস্থা ছিল। আমরা যখন গ্রাউন্ডে গিয়েছি, আমি ইনহেড অফ সিলভার অনেকবার চাকরি করেছি, জনগণ আমাদের প্রতি আস্থা গেছে, এই আস্থাটা হারিয়ে যাওয়া শুরু করেছে। বাট ওই কষ্টটার সাথে যদি আমি এই দু হাজার চব্বিশের সেনাবাহিনীর লাইন ধরে সিভিলিয়ান দিকে গুলি করতেছে, এটার সাথে তুলনা হয় না। এই কারণে আমি আমার লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কটা আমি পদক করেছি, কারণ আমি ashamed of serving this army.
আপনি এখানে যে আসছেন জাতিসংঘের সদর দপ্তরের সামনে, কি আশা নিয়ে এসেছেন?
আমি জাস্ট বিচার চাই। আমাদের দেশের বাচ্চারা এভাবে মারা যাচ্ছে, এটা সহ্য করা যায় না। নিরীহ বাচ্চাগুলোর উপর গুলি চলছে এবং এরা কেউ কোনো দলের না, এরা জাস্ট জাস্টিস চায়, এই জন্য এখানে আসা হয়েছে।
আপনি কি মনে করেন আপনার আশাতে হবে বিচার?
সেটা সময় বলে দিবে, কিন্তু আমরা যদি এসে কোনো সাহায্য হয় আমাদের দেশের জন্য, এই আশা নিয়ে আমরা।
এখানে তো অনেক প্রবাসীরা টাকা পাঠানোর ব্যাপারে বন্ধ করে দিয়েছে, আপনিও কি ওদের সাথে আছেন একমত?
হ্যাঁ, আমি একমত, একমত।
এটা কি কাজে দিবে?
হ্যাঁ, অবশ্যই কাজে দিবে। যখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলবে তখন তারা চিন্তা করবে যে কিভাবে সমাধান করা যায়, কারণ এখনো তারা চিন্তা করছে না যে জিনিসটা কিভাবে সমাধান করবে।
ধন্যবাদ আপনি।
আমার কাছে মনে হয় মানুষ নিজের মানুষকে কেমনে মারতে পারে। ওনার বাবার নাম দেওয়া হয়েছিল বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু মানে হলো সে বাংলার বন্ধু, তার মানে সে তার বাবার বন্ধুদের মারছে। কেমনে সে নিজের মানুষকে মারতে পারে? আর সে গণহত্যার পরে সে নাটক করে, যে জিনিসগুলো ফিরে আসবে সেগুলো জিনিস নিয়ে আফসোস করে, কিন্তু মানুষগুলোর আফসোস করে না। আর কতজন মারা গেছে তার এখনো কোনো হিসাব নাই। আমি এই অনির্বাচিত সরকার আর এই খুনির কাছে কোনো গণহত্যার বিচার চাই না। আর প্রধান বিচারপতি, you must resign, you have no rights to be like Chief Justice of Bangladesh, you must resign.
সংগ্রামী বাংলার জনতা, আপনারা জানেন বাংলাদেশের সাধারণ ছাত্ররা কোটা উন্মুক্ত একটি অধিকারের দাবিতে যে আন্দোলন শুরু করেছিল, আজকে সেই আন্দোলন গিয়ে বাংলাদেশের সর্বোচ্চ আন্দোলন হয়ে দাঁড়িয়েছে। আজকে সারা বাংলাদেশের মানুষের একটি দাবি, খুনি স্বৈরাচার হাসিনার পদত্যাগ। তারই দাবিতে আজকে যুক্তরাষ্ট্র ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে এখানে আন্দোলন সংগ্রাম বিক্ষোভ মিছিল করতেছে। আমি আপামর বাংলার জনতাকে আন্তরিকভাবে অনুরোধ করব, আপনারা কেউ আর ঘরে বসে না থেকে যার যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় নেমে পড়ুন। ইতিপূর্বে আপনারা দেখেছেন সেনাবাহিনীর সৈন্যরা আপনাদের উপর কোনো আক্রমণ করছে না, তারা ফিরে যাচ্ছে। ইনশাআল্লাহ অচিরেই আমাদের বিজয় অনিবার্য বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ একটি কোটা সংস্কার আন্দোলনে নেমেছিল। স্বৈরাচার শেখ হাসিনা সরকার ও তার মদতপুষ্ট পুলিশ, সেনাবাহিনী, বিজিবি। আপনারা দেখেছেন একটা স্বাভাবিক সুষ্ঠু আন্দোলনকে পণ্ড করার জন্য তাদের বুকে নির্বিচারে গুলি চালিয়েছিল। যে নির্বিচারে গুলি চালিয়ে বাংলার বুকে প্রায় এক হাজারেরও বেশি আমাদের ছাত্র বোনদেরকে হত্যা করেছে, আরো পাঁচ হাজারের ঊর্ধ্বে আজকে আমাদের ভাইরা আহত অবস্থা হাসপাতালের বেডে কাতরাচ্ছে। তার দাবিতে আজ আমরা সারা বাংলাদেশের মানুষ, শুধু সারা বাংলাদেশের মানুষ নয়, আমরা যারা দেশ বিদেশে আছি, আমরা যারা ইউএসএ আছি, আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই আমরা তোমাদের পাশে আছি। আমরা ছাত্র সমাজকে জানিয়ে দিতে চাই আমরা তোমাদের পাশে আছি। তোমরা ঐক্যবদ্ধভাবে এই খুসিনা খুনি হাসিনার বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাও। এই হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমরা এই জাতিসংঘের সামনে দাঁড়িয়ে বলছি, আমরা প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত বাংলার বুকে বাংলার মানুষের এই স্বাধিকার আন্দোলন প্রতিষ্ঠিত না হবে, আমরা ততদিন পর্যন্ত তোমাদের পাশে থাকবো। আমরা সংগ্রাম চালিয়ে যাব, তোমরাও সংগ্রাম চালিয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদেরকে আমরা তোমাদের কাছে তোমাদের জন্য দোয়া করি, তোমরা যেন সফল কাম হও। আমরা শারীরিকভাবে তোমাদের সাথে না থাকতে পারলেও আমরা মানসিকভাবে।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বাংলাদেশের ছাত্র সমাজ তাদের ন্যায্য অধিকার কোটা সংস্কার আন্দোলনের দাবিতে যখন শান্তিপূর্ণ আন্দোলন করতেছে, ঠিক সেই সময় বাংলাদেশের অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী খুনি হাসিনা, অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী খুনি হাসিনা জনসম্মুখে এসে জনসম্মুখে এসে বাংলাদেশের ছাত্র সমাজকে তুচ্ছ তাচ্ছিল্য করে রাজাকারের বাচ্চারা, রাজাকারের নাতিপুতি বলে গালাগালি করে এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া কাদের উস্কানিমূলক বক্তব্য রাখেন এবং বলেন, ছাত্রলীগ নামধারী সন্ত্রাসী বাহিনী এই আন্দোলন দমানোর জন্য যথেষ্ট। এর পরের দিন পরের দিন এই সন্ত্রাস বাহিনী দা, চাপাতি এবং আগ্নেয়াস্ত্র নিয়ে বাংলাদেশের ছাত্র সমাজের উপর আক্রমণ করে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ছাত্র সমাজের এই আন্দোলন বাংলাদেশের চারিদিকে দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং তারই পরে এই শেখ হাসিনার, খুনি হাসিনার নির্দেশ অনুযায়ী বাংলাদেশের পেটুয়া বাহিনী, র্যাব, পুলিশ বাহিনী, বিডিআর, আর্মি বাংলাদেশের ছাত্র সমাজের উপর অতর্কিত হামলা করে এবং
আমরা আজকে এসেছি এখানে, একত্রে হয়েছি সবাই প্রতিবাদ জানানোর জন্য। বাংলাদেশে যেসব স্টুডেন্টদেরকে, শয়ে শয়ে স্টুডেন্টদেরকে মারা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং অন্যায়ভাবে নির্যাতন করা হচ্ছে, গায়েব করা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য এসেছি আমরা। আমরা চাই বিশ্ববাসী সবাই যেন আমাদের সাথে দাঁড়ায়, আমাদের কষ্টটা বোঝে এবং আমাদের সাথে দাঁড়ায় এই প্রতিবাদ জানায় এবং শেখ হাসিনাকে নামাতে চাই আমরা। এই ধরনের সরকার কাছে আমরা নিরাপদ না। আমাদের বাচ্চা, আমাদের ফিউচার কেউই নিরাপদ না। আমরা চাই না এই ধরনের সরকার।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি জাতিসংঘের সামনে শত শত হাজার হাজার নেতাকর্মী এবং এখানে প্রবাসীরা, যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য যাদের মায়া, তারা সবাই আজকে সমবেত হয়েছেন। তার একটি কারণ জানেন আপনারা, বাংলাদেশের ছাত্র সমাজ যখন তাদের ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছিল, বৈষম্য আন্দোলনের বিরুদ্ধে যখন তারা রাস্তায় নেমেছিল, সেই সময় তাদের উপর যেভাবে স্টিম রোলার চালাচ্ছে, এখনো চালিয়ে যাচ্ছে, শত শত ছাত্রকে হত্যা করেছে, শহীদ করেছে।
এই সরকার এমনিভাবে সারা দেশে মেধা শূন্য করে দিচ্ছে। তাই এই মুহূর্তে আমাদের প্রয়োজন ছাত্র সমাজের পাশে দাঁড়ানো। ছাত্র সমাজের আন্দোলন ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, ছাত্র সমাজের আন্দোলন ব্যর্থ হলে বাংলাদেশের গণতন্ত্র হুশ লুকাবে, ছাত্র সমাজের আন্দোলন ব্যর্থ হলে বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখে চলে যাবে। তাই আমি সকলকে দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, আপনারা রাস্তায় নেমে পড়ুন। সবাই স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমাদের যে সমস্ত ছাত্রদেরকে হত্যা করা হয়েছে তাদের রক্তের বদলা নিয়ে, তাদের রক্তের প্রতি শপথ নিয়ে আমরা বলতে চাই, ছাত্র সমাজ রক্ত দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে হলেও বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আসবে, স্বৈরাচারের পতন হবে। পাশাপাশি আমি প্রবাসীদেরকে আহ্বান করবো, আসুন আমরা সবাই মিলে রেমিটেন্স বন্ধ করে প্রবাস থেকে আমরা আন্দোলন শুরু করি। সেই আন্দোলনের মাধ্যমেই সরকারকে আমরা জানিয়ে দিতে পারবো যে প্রবাসীরা এই তাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র ন্যায্য দাবি, সেই দাবি একাত্মতা ঘোষণা করছে এবং স্বৈরাচারের পতন ঘটানোর জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেই আন্দোলনের প্রতি আমাদের আহ্বান থাকবে। এবং আমি ABC চ্যানেল আজকের এই অনুষ্ঠানকে কভার করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি, সাথে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমার কামরান হাদি ভাইকে আজকের এই আমাদের এই প্রতিবাদকে কভার করার জন্য ধন্যবাদ।
এই আবু সাইদ এইরকম মিথ্যা এই পৃথিবীর ইতিহাস, এই ওয়ার্ল্ডের ইতিহাসে কোনো সরকার নাই। এই মিথ্যাবাদী সরকার আমরা চাই না। Enough enough, enough is enough. Sheikh Hasina no more. এখনো সম্মান আছে, যতটুকু সম্মান আছে তা নিয়ে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হস্তান্তর করে আপনি বিদায় নিন। এক সেকেন্ড আমার মনে হয় এই শেখ হাসিনা থাকার কোনো অধিকার নাই। যে ন্যায্য দাবি নিয়ে শত শত কোমলমতি শিক্ষার্থীকে মারতে পারে, এই সরকার অবৈধ সরকার, দামি সরকার, এক সেকেন্ড থাকার অধিকার নেই। আমি ছাত্র সমাজের পাশে আছি, আমরা থাকবো। আমি দেশবাসীর অনুরোধ করবো, আপনারা ছাত্র সমাজের পাশে দাঁড়ান। ছাত্র সমাজ জয়ী হলে জয়ী হবে দেশ, আগামী প্রজন্ম বৈষম্য মুক্ত একটা সোনার বাংলাদেশ গড়ে উঠবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আবু সাইদের আমরা সবাই দেখেছি কিভাবে মারা গিয়েছে, Facebook থেকে শুরু করে সব রকমের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল সে কিভাবে মারা গিয়েছে। কিন্তু আমরা আমাদের পুলিশ এবং এই সরকারের এজাহারে কি দেখলাম, আবু সাইদ নাকি মারা গিয়েছে আন্দোলনকারীদের ইটপাটকেলে। তারপরে তারা কি করলো, রাষ্ট্রীয় শোক ঘোষণা করলো। তারা কি আমাদের সাথে মজা করতেছে? আমাদের জেনারেশন কি এই আমরা যারা বিশ থেকে আঠারো থেকে পঁয়ত্রিশে বছরের যারা জেনারেশনটা আছে, আমরা কি তাদের বানোয়াট ফাজলামো বুঝি না? তাদের এই রাষ্ট্রীয় শোক প্রত্যেকটা মানুষ, বাংলাদেশ বলেন বিশ্বের প্রত্যেকটা মানুষ প্রত্যাখ্যান করেছে, তাদের প্রত্যেকটা স্টেপ মানুষ প্রত্যাখ্যান করেছে। এবং আমি তাদেরকে বলবো এখনো বুদ্ধি খাটান, এসব এসব পনেরো বছর ধরে যেসব গতানুগতিকভাবে রাজনীতি করে গেছেন, এখন আর বাংলাদেশ সেই রাজনীতি করে লাভ নেই। আপনাদের পৃথিবী আমরা খুব তাড়াতাড়ি ছোট করে আনবো, খালি ওয়েট অ্যান্ড ওয়াচ।
ধন্যবাদ।
রহমান রহিম। আজকের এই ভিডিও যারা দেখছেন আপনারা জানেন, নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরের সামনে আমরা বাংলাদেশি আমেরিকান নাগরিকরা আজকে হাজার হাজার নাগরিকরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের শুধু একটাই দাবি, আজকে বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকার, এই অবৈধ সরকার আজকে পাখির মতো গুলি করে আজকে বাংলাদেশের যারা ভবিষ্যৎ, যারা ছাত্র সমাজ, আজকে এই ছাত্রদেরকে, নিরীহ ছোট বাচ্চাদেরকে আজকে পাখির মতো গুলি করে হত্যা করছে। আজকে আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমেরিকা থেকে, সুদূর আমেরিকা থেকে আপনাদের কাছে আমরা বিনীতভাবে আবেদন জানাচ্ছি, বাংলাদেশের আপামর জনসাধারণ যে যেখানে আছেন ছাত্রদের পাশে এসে দাঁড়ান এবং এই আন্দোলনের সাথে আপনারা একাত্মতা পোষণ করে এই আন্দোলনে শরিক হন এবং এই ফ্যাসিস্ট সরকারকে আপনারা উৎখাত করবেন ইনশাআল্লাহ। অচিরেই এই ফ্যাসিস্ট সরকার বাংলার বুক থেকে বিতাড়িত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশ ইনশাআল্লাহ একটি সুন্দর সকাল ইনশাআল্লাহ দেখবে। আজকে এই এবিসি প্রেসের পক্ষ থেকে আজকে যারা এখানে এসেছেন তাদেরকে আমরা বাংলাদেশি আমেরিকান নাগরিক সকলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। একটি সুন্দর প্রোগ্রাম তারা ধারণ করেছেন। আজকে এই এবিসি প্রেসের মাধ্যমে সারা বিশ্বের বাঙালিদের মাঝে এই বার্তা পৌঁছে দেবে যে সারা বিশ্ব এখন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত না করে যেমনি ছাত্র সমাজের হুঙ্কার তারা ঘরে ফিরবে না, তেমনি বাংলার জনতা আজকে রাজপথে চলে আসুন এবং ছাত্র সমাজের সাথে একাত্মতা ঘোষণা করে এই সরকারকে বিতাড়িত করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
Democracy! We want justice! ঢাকার বুকে গুলি কেন? খুনি হাসিনা জবাব দে। ছাত্রদের উপর গুলি কেন? শেখ হাসিনা জবাব দে। ঢাকার বুকে গুলি কেন? খুনি হাসিনা জবাব দে। ঢাকার বুকে গুলি কেন? খুনি হাসিনা জবাব দে। ঢাকার বুকে গুলি কেন? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। জেল জুলুম হুলিয়া।
রহিম। আমাদের বাংলাদেশে ছাত্র জনতা যেভাবে সেনাবাহিনী দিয়ে শেখ হাসিনা নিহত করাইতেছে, যেভাবে বিডিআরকে দিয়ে মারাইতেছে, যেভাবে পুলিশকে দিয়া আমাদের ছাত্র জনতাকে গুলি করে মারতেছে, তার প্রতিবাদে আমরা ইউনাইটেড নেশনের সামনে উপস্থিত হয়েছি। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আন্তর্জাতিক বহির্বিশ্বকে আমরা আহ্বান করব, তো আপনারা দেখে যান আমাদের বাংলাদেশের অবস্থা, শেখ হাসিনা কি করতেছে। শেখ হাসিনার পদত্যাগ একটাই আমাদের ইচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
রহমান রাহিম। প্রিয় বাংলাদেশের ভাইয়েরা, তোমরা যারা আজকে তোমাদের তাজা রক্ত দিয়ে তোমাদের অধিকারকে প্রতিষ্ঠার লক্ষ্যে আজকে বাংলাদেশে যেভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছ, আমরা প্রবাসী থেকে তোমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করছি। আমরা তোমাদেরই সহযোদ্ধা। তোমরা আমাদের কেউ ভাই, কেউ আমাদের বোন, কেউ আমাদের আত্মীয়, কেউ আমাদের সন্তান। তোমরা আমাদের বাংলাদেশের আগামী দিনের প্রজন্ম। তোমরা বাংলাদেশকে গড়বে একটি সুজলা সুফলা শস্য শ্যামলা রাষ্ট্র হিসাবে, যে রাষ্ট্রে বাংলাদেশের মানুষ কোনো বৈষম্যের শিকার হবে না। আজকে এই খুনি হাসিনা বাংলাদেশের মানুষকে দুইটি ভাগে ভাগ করে দিয়েছে। সে নিজে ডিক্লার দিয়ে মুক্তিযুদ্ধ রাজাকার, আমরা সবাই রাজাকার। আমরা রাজাকাররা বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ আগামী দিনে। তোমাদের পাশে আমরা আছি, আমরা থাকবো। তোমাদের সংগ্রাম চালিয়ে রাখো। আমাদের দোয়া, আমাদের মেধা, আমাদের জনবল, আত্মীয় স্বজন সবাই তোমাদের সাথে থাকবে।
আমাদের রেমিটেন্স তোমাদের সাথে।
আমাদের রেমিটেন্স তোমাদের যোদ্ধাদের সাথে আমাদের আজকের রেমিটেন্স যুদ্ধ হচ্ছে। তোমরা ভয় পেও না। তোমরা শারীরিক যুদ্ধ করে যাচ্ছ, আমরা রেমিটেন্স যুদ্ধ করে যাচ্ছি শেখ হাসিনার বিরুদ্ধে, এই স্বৈরাচারের বিরুদ্ধে। যতদিন পর্যন্ত এই স্বৈরাচারের পতন না হবে ততদিন তোমাদের সাথে আমরা আছি এবং থাকবো। আগামী দিনে আমরা একসাথে বাংলাদেশকে গড়ব।
রাহিম। বাংলাদেশে ছাত্র আন্দোলন পরিষদের যে যে দাবি ছিল সাধারণ মানুষের আপাত জনগণ, সেই দাবির সাথে একমত। সেই দাবি না মানে ছাত্রদেরকে সেই হানাদার বাহিনীর মতো গুলি করে নির্মমভাবে ঢাকা রাজপথ ভঙ্গিত করেছে। আমরা তার তীব্র নিন্দা জানাই। আমরা বাঙালি, বাংলাদেশের সেই বর্বরতাকে আমরা নিন্দা জানাই। সেই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এই এর জন্য সুষ্ঠু তদন্ত এবং খুনিদের জন্য বিচার হয় সেই দাবি আমি করছি। ধন্যবাদ। জাতিসংঘের তত্ত্বাবধানে এই যে সুষ্ঠু তদন্ত হয়, তার বিচার হয়, সেই জন্য আমি আহ্বান করছি জাতিসংঘকে। ধন্যবাদ।
We want justice. We want democracy. That's why we are front of the United Nations. We want to stop down brutality in Bangladesh. We want to genocide. Stop the Bangladesh. Sheikh Hasina immediately step down, resign immediately. She genocide thousands of students, thousands of innocent people. Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ইউএন এর সামনে নিউ ইয়র্কে সমবেত হয়েছি আমাদের স্টুডেন্ট কোটা মুভমেন্টের প্রটেস্টের এবং দাবি জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এই অবৈধ শেখ হাসিনাকে। এই অবৈধ সরকার আমাদের নিরীহ স্টুডেন্টদের তাদের কোটা আন্দোলনের প্রটেস্টের এগেনস্টে যে হত্যাযজ্ঞ চালিয়েছে তার তীব্র নিন্দা জানাই এবং তার সঙ্গে অতি সত্বর আমরা বিদেশ থেকে আমরা প্রবাসীরা এই রেমিটেন্স বয়কট করতেছি যতক্ষণ না পর্যন্ত এই হাসিনা সরকার স্টেপ ডাউন না হচ্ছে। এবং আমরা তৎসঙ্গে এই জাতিসংঘ ইন্টারন্যাশনাল কমিটিকে আহ্বান জানাচ্ছি তারা যেন অতি সত্বর যে কোনো প্রকারে হোক এই জাতিসংঘের মাধ্যমে শেখ হাসিনাকে স্টেপ ডাউন করায় এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে ভোটাধিকার প্রতিষ্ঠিত হয় এবং আমরা স্বাধীনভাবে আমাদের ডেমোক্রেসি রেস্টোর করতে পারি, সেই প্রত্যাশা রাখি। Thank you ABC channel এবং টিভি, আপনারা এই পরিবেশে আসা আমাদেরকে যে কাভারেজ করতেছেন, আপনাদের অক্লান্ত পরিশ্রমের জন্য অসংখ্য ধন্যবাদ। কামরান হাদি, আসসালামু আলাইকুম।
রহমান রাহিম। আজকে আমরা জাতিসংঘের সদর দপ্তরের এখানে সমবেত হয়েছি। খুনি হাসিনা যেভাবে নিরীহ ছাত্রদেরকে মানে হত্যা করেছে তার প্রতিবাদে আমরা আজ এখানে সমবেত হয়েছি এবং খুনি হাসিনার বিরুদ্ধে আমরা একটি স্মারকলিপি দিয়েছি সম্মিলিতভাবে, যাহাতে মানে এটা যেন সুবিচারটা যেন আমরা পাই এবং খুনি হাসিনাকে অতি দ্রুত ছাত্ররা তুখোড় আন্দোলন করে ক্ষমতা থেকে বিদায় করবেন, এই বলে আমি ছাত্রদেরকে অভিনন্দন জানিয়ে এবং যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে।
Killer, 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 killer. আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ
দেশ তোমার দেশ।
বাংলাদেশ বাংলাদেশ।
Killer, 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 killer. No peacekeeper, no peacekeeper.
Stop killing, stop killing.
বাংলাদেশের স্টুডেন্ট,
বাংলাদেশের
Stop killing! Stop killing! Bangladeshi students! We want justice! We want democracy! We want democracy! We want justice! Fascist Hasina! Step down, step down! We love Hasina! Step down, step down! Unelected Hasina! Step down, step down! Hasina! Step down, step down! We want justice! We want democracy! We want democracy! We want justice! We want justice! We want democracy! We want police দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না। আমার ভাই মরল কেন?
এই জাতিসংঘের সদর দপ্তরের সামনে আমরা দাঁড়িয়েছি এবং আমাদের বিশ্বাস যে আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে আমরা অবশ্যই এই দেশ থেকে বিতাড়িত করতে পারবো এবং তার বিতাড়িত করার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং ছাত্র সমাজের যে রক্তের বিনিময়ে আজকে এই যে সংগ্রাম রচিত হয়েছে, সেই সংগ্রাম একটি চূড়ান্ত ভূমিকায় যাবে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের গণতন্ত্র নিশ্চিত। আমরা বিশ্বাস করি এই রক্তের বিনিময়ে অর্জিত এই যে নতুন
আমরা দেখতে পাচ্ছি এখানে প্রবাসী বাংলাদেশিরা প্রচুর জমায়েত হয়েছেন, দল মত নির্বিশেষে একটাই দাবি, বাংলাদেশের এই যে খুনি হাসিনার পদত্যাগ। জমায়েত হয়েছেন আজকে। এই দেখুন হাজার হাজার বাংলাদেশি এখানে জমায়েত হয়েছেন, একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ। কাভারেজ করেছি, তো আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জাতিসংঘ সদর দপ্তরের সামনে থেকে অনুষ্ঠানটি কিরকম লাগলো লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Ahmed Kamrul Hadi, American Bangla channel, জাতিসংঘ সদর দপ্তরের সামনে থেকে।